সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে আব্বু চলে যাবে, আমি আর আমার আম্মু থাকবো, কারণ হচ্ছে আব্বুর হচ্ছে কালকে অফিস, তাই না? তো এখানে হচ্ছে নতুন জামাইয়ের অনেক পছন্দ পছন্দ রান্না করা হচ্ছে। মাংস, গরুর মাংস, মুরগির মাংস, তারপর ছোট মাছ, পুঁটি মাছ, আরো অনেক কিছু রান্না করা হচ্ছে। আমি জানি না সেসব ব্যাপারে। তো আমি মাত্র ঘুম থেকে উঠে আসলাম।
নতুন জামাই বলে তোমার আব্বু তো নতুন জামাই না,
তাহলে তো এমনভাবে আপ্যায়ন করছো যেন মনে হয় এখনো নতুন, মানে এমনভাবে আপ্যায়ন করেছে এখনো নতুন জামাই রয়ে গেছে, তাই বললাম।
জামাইদের এইভাবে আদর করতে হয়, জামাইদের এইভাবে আদর করতে হয়, মেয়ের জামাইদের ওইভাবে আদর করে শ্বশুর বাড়ি।
আচ্ছা, আমার হাতের রংটা দেখো এখন ঠিক সেরকম আছে।
সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
হ্যাঁ, সবাইকে নববর্ষ অনেক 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 শুভেচ্ছা।
এই যে এখানে দেখো কত শুধু শুধু মাছ না এগুলো, মাছগুলো অনেক টেস্ট হবে।
হ্যাঁ, মাছ
আজকে কি মাছ খাবে? গুঁড়া মাছ খাবে না? গুঁড়া মাছ চচ্চড়ি।
হ্যাঁ, গুঁড়া মাছ, গুঁড়া মাছ।
ওই ছোট ছোট আরো আরেক পদের মাছ আছে তো, ওগুলি ধোয়া হয়নি।
ও, ওগুলো কোথায়? ও হ্যাঁ,
মাংসটা দেখি গ্যাসের চুলায় দিয়ে দিয়ে লাকড়ির চুলায়।
তো এই তো এখন আব্বু হচ্ছে চলে যাবে আজকে, আমরা কয়েকদিন থাকবো। আর আব্বু চলে যাবে কারণ হচ্ছে আব্বুর অফিস আছে রবিবার, শনিবার থেকে, আজ কি বলি সোমবার থেকে। আর আজকে তো রবিবার, তাই যেতেই হবে, কিছু করার নেই। তো আব্বু চলে যাচ্ছে, সবাইকে আসসালামু আলাইকুম বলে যাচ্ছে। এই যে পিছনে আম্মু। মুরগিগুলো সুন্দর না? আমাদের এখানে অনেক মুরগি। হ্যাঁ, মুরগি, কবুতর, উপরে কবুতর, তাই না? এই যে আব্বুকে হচ্ছে রাস্তা পর্যন্ত এগিয়ে দিয়ে দিব, আব্বু চলে যাবে।
বেরে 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 দরকার নেই।
না, আমি বেরোতেছি, সরো যাও, ভয় পাওয়ার কিছু নাই। প্রচুর রোদ তো, আরামসে। তো এই তো মানে আব্বু এখন রাস্তা পার হয়ে যাবে, আব্বু চলে যাবে, আর আমরাও একটু।
এটা হচ্ছে বলো সুমিল, সামনে এটা সুমিল, এখানে গাছ।
হ্যাঁ সুমিল, তুমি বলো, আমি তো বুঝতেছি না।
হ্যাঁ,
একটু কাছে নিয়ে বলো।
এই যে সামনে এটা হচ্ছে সুমিল, এখানে গাছ কেটে,
মানে কাঠ বানানো।
হ্যাঁ কাঠ তৈরি করা হয় এখানে।
আর এই দেখো, এই যে কলেজটা, এটা তোমারই কলেজ, তুমি কলেজে পড়তে।
এটা হচ্ছে মহিলা কলেজ। হ্যাঁ, এটা আমাদের মহিলা কলেজ। এই কলেজে
আছে না? হ্যাঁ, আমি চাইলে এই মাঠে, আমি যদি শাড়ি পরতে পারতাম না, এই মাঠেই ছবি তুলতাম।
গরম আছে, একটু করা যাবে।
আসো।
আমরা বিকালে একটু বিকাল বাগান বাড়িতে বেড়াইতে যাবো। নিজের মনে কোনো পয়লা বৈশাখের দিন কোনো অনুষ্ঠান নেই, বিকালবেলা বেরোইলো, সাদা জামাটা পরে বেরোইনি। হ্যাঁ
মানে বিরক্ত লাগতেছে, বিশেষ করে কাঠ।
হ্যাঁ, একটা নানুর ঘর, আর একটা নানুর ঘর।
এই যে এটা টাটানোর ঘর, আর এদিকে পুরো ফাঁকা। আর এটা মনে হয় একটা আম গাছ, তাই না? তো তো এটা হচ্ছে আমার নানুর ঘর।
এটা হচ্ছে আমার নানুর ঘর।
তো এখন যাচ্ছি হচ্ছে একটু বাহিরে, হচ্ছে একটু বাজারে যাচ্ছি, কিছু কিছু টুকিটাকি বাজার যেগুলো সেগুলো করবো।
নানুর ঘর।
এখানে আমার দুই নানু, আমার নানু। তো এখন এখানে আমরা ভ্যানের জন্য অপেক্ষা করবো। আমার সামনে আমার মামা আছে, ছোট মামা আছে, আর আমার দুই নানু।
হাইটে যেতে পারবি? হ্যাঁ।
হাঁটে যেতে পারবো না, সত্যি সত্যি পারবো, পারবো। আমার দুই নানু নিয়ে এগিয়ে এগিয়ে যাচ্ছে, আর আমার আম্মু সামনে যাচ্ছে। যান হিরো, সামনে যান, যান। সারা রাস্তা আমার এটাই করতে হয়।
তোর নানুর সাথে তুই খেলছি বা
তুলসি
তোর নানুর সামনে
তুলসি। এই তো ভাই বোন আগে আগে যাচ্ছে, আমরা পিছে পিছে যাচ্ছি।
দুই বোন আমরা, নাতি আর নানু।
তাও টাকা সব।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই সুন্দর গ্রামগুলো আজকে তুললাম। এখন সন্ধে হয়ে গেছে, তাই একটু সন্ধ্যের ভিউটা অনেক সুন্দর আসতেছে। আর ওই যে ওইদিকে দূরের গাছপালা, বিল, গ্রামের পরিবেশ এমনিতেই সুন্দর, অন্তত শহরের মতো খাটখুট্টা বাড়ি তো আর না।
আম্মু তার মায়ের সাথে, I mean আমার নানুর সাথে হাঁটতেছে, আমার দুই নানুর সাথে। আর এই পাশে একটা মসজিদ। আর ওই যে আমার মামা পিছিয়ে হেঁটে সামনে, অনেক সামনে হেঁটে যাচ্ছে। আমার নানু বয়স্ক তো, তাই অত জোরে জোরে হাঁটতে পারে না, আস্তে আস্তেই হাঁটে, তাই আমিও তার সাথে আস্তে আস্তেই হাঁটছি। আর এই যে বিল, এখানে ভ্যান ভাড়া করতেছিলাম আমরা। আর গ্রামে অবশ্য সিএনজিতেই যাই, তাই তো আর লাভটাই বাকি, তাই ভ্যানেই যাচ্ছি। পুরো রাস্তাটাকে এনজয় করতে করতে যাবো। এখানে আরো অনেক ভ্যান আছে, গ্রাম মানেই ভ্যান, ভ্যান ছাড়া কি গ্রাম জমে? তো এই তোমার ভ্যান উঠে গেছি,
খালি থেকে পারো
আমার কাছে তো বাসা।
আর পিছনে বসেছে, আর আমি আর নানু বসেছি সামনে।
আমি আর নিজের পিছনে
এখন যাচ্ছে হচ্ছে একটু বাজারে, একটু কিছু বাজার করবো, তারপর আবার বাসায় চলে আসবো। আম্মু
এই ফোন করে সবার দায় আমার কাছে। লাবণী কাছে, লাবণী কাছে।
আমি পিছনে বসলাম, আর সামনে বসলাম আমার নান, দুই নানু। আল্লাহ, পড়ে না গেলে সামনে বসে ভয় লাগে।
লং হয়ে যাবো অনেক।
আচ্ছা এগুলো কি ঝোলানো?
ওগুলি দিয়ে গ্রামে বিয়ে সাজালে বাসর ঘর সাজায়।
কি? ও বাসর ঘর।
ফুল ফুল
কেন আসল ফুল দিয়ে সাজায় না?
আসল ফুল তো গ্রামে পাওয়া যায়।
মানে কাঠ ফুল এইসব, মানে এই ফুল দিয়ে বাসর ঘর সাজায়। ও তো এখানে অনেক অনেক দোকান, এক কথায় একটা বাজার।
বাজার,
হ্যাঁ বাজার, সেটাই তো বললাম, এক কথায় একটা বাজার। বলেন আমাদের ঢাকা শহরে যেরকম অল এভরিথিং আছে সেরকম, হ্যাঁ গ্রামের বাজারগুলো এরকম।
গ্রামের বাজারগুলি এমনই হয়।
আল্লাহ,
মরিচ যে চিকনটাও নিবো, আবার একটু ওই যে কি আম্মা সব তুমি কেমনে নিবে নাও? 1.5 কেজি করে নিতে বলছি না?
1 কেজি চিকনটা আর হাফ কেজি হলো মোটাটা।
না এক,
কিন্তু জাল হবে 1 কেজি আর হাফ কেজি চিকন না।
হ্যাঁ তাই
মাসি তো এই দিচ্ছে আমারে।
হাফ কেজি মনে হয় বেশি দেয় আর ওই
না, 1 কেজি দেশি আর হাফ কেজি চিকন।
আচ্ছা তো ওইভাবেই দেন। এটা
গোড়া সহ।
হ্যাঁ, ধনিয়া কত করে?
এটা জেসমিনের জন্য এটা।
দাম নিমুনি, হ্যাঁ দাম নিয়ে বাঁচবো না। আপনি নতুন ডিম না পুরান ডিম চাই বলেন।
কোনটা ভালো লাগে?
কোনটা ভালো গো?
নতুনটা গন্ধ করবো, পুরানটা আবার সিল করবেন। ধনিয়া পাতা খাইতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুনিয়ার গ্রাম না আসলে হয়। নতুন তাই।
জামার দোকান দিয়ে নেই গিয়ে আমার দোকান যাওয়া যাবে।
নানু গিয়েছে হচ্ছে দুধ আনতে, আর আমি, আম্মু আর আমার আরেকটা নানু হচ্ছে এখানে দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছি না, এখানে শুকনা মরিচ, হলুদ, ধনিয়া এগুলি কিনলাম, এগুলি গুঁড়া করে ঢাকায় নিয়ে যাব।
দুধ নিয়ে নিয়েছি, দুধ হচ্ছে মেপে দিবে।
লিটার হলে বাবা
আম্মু এখন কিন্তু আমি সামনে বসবো। আম্মু এই আমি একটু তখন সামনে বসবো, যদি বসি তাহলে সামনে বসবো, সামনে বসবো, পিছনে না। সামনে বসতে ভালো লাগে আমার।
ওদের কি গরু মহল যার দেন না দুধ।
400 কম আছে, এক পা কম আছে।
হ্যাঁ, এক পা কমই কইছে।
তুমি কইছে
ভাইয়া কত দিতে হবে তাহলে?
কত রে স্যার?
100 টাকা।
400 থেকে 30 টাকা দিবেন, 370 টাকা দেওয়া লাগবে।
370 টাকা। 370 টাকা দিবেন।
দিতেছিলাম।
না না না,
তো হচ্ছে দুধ নিয়ে রাখলাম।
এক পা কম 500 দুধ ছিল।
তো এই তো আমার এখানে দুই নানু আর আমি।
ব্যাগটা কেটে যাবো, আমি তো বোতল নিয়ে নাই, অনুযায়ী বোতলটা দিয়ে দিব।
এখন হচ্ছে আমরা বাজার থেকে
দুধের দামটা তো 80 টাকা।
পাঞ্জাবিটা নেওয়া লাগবো না?
চলে আসলাম।
ইয়াল্লা গো ফাজল ইয়াল্লা গো সারো নি ও নিজে মানুষ আর কই দেন।
হ্যাঁ।
ইস্তারি খাবার দিছি না।
আমার দুই নানু আর আম্মু পিছনে বসেছে, আর নানু আর আমি সামনে বসেছি। এক এক সময় এক একজন সামনে বসে আর কি। এখান থেকে নানু ইফতার করতে দিয়েছিল, এখন নানু হচ্ছে এখান থেকে ইফতারি নিবে, এখন নিতে যাচ্ছে। আর আমরা এখানে এসে এই টাকা দাঁড় করিয়েছি। তো এই তো এখন হচ্ছে নানু ইফতারের জিনিসগুলো নিয়ে আসলো। আর এই যে আমার পিছনে বসে আছে। আর ঢাকার মতো এখানেও সেম জ্যাম, কিছু করার নেই। আমরা বাসার উদ্দেশ্যে যাচ্ছি, কিছু করার নেই। ফার্স্ট ভেবেছিলাম কিছু খাবো, তারপর আবার হঠাৎ করে ইতে উঠে পড়লাম, নাহলে আর কিছুক্ষণ থাকা হতো, আর কিছুক্ষণ থাকা হবে না, এখন সোজা বাসায়। আর এটা হচ্ছে গ্রামের রাতের পরিবেশ, মনে হচ্ছে না পুরো রাত্রে 11টা বেজে গেছে। আমার তখন ভোর মনে হচ্ছে যে মাত্র দোকানপাট খুললো, এখন দোকান মাত্র খুলেনি, দোকান মাত্র বন্ধ হচ্ছে। গ্রামের বাতাসই আলাদা, একটা অদ্ভুত শান্তি আছে গ্রামের বাতাসে। তো এখন আমি জুতোটাও খুলে ফেলবো। আম্মু হচ্ছে এই কয়দিন সত্য কথা বলতে আপনি আম্মুকে পাবেনই না, কারণ আম্মু সারাদিন অনেক বিজি থাকে, পেলে শুধু আমাকেই পাবেন। এই যে আম্মু নানু সবাই চলে এসেছে। আর এই যে জুতো রেখে দিই জুতো রাখার জায়গায়।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার আম্মুর ভিডিও লোকেশন সবার আগে পেয়ে যান। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।